মেহেদি রঙে রঙে রাঙা রাঙা হাত, আনন্দে আখি মেলে হলুদিয়ারা। মেহেদি রঙে রঙে রাঙা রাঙা হাত, আনন্দে আখি মেলে হলুদিয়ারা। আজ দিকে দিকে ভাসে খুশি খুশি মন, আজ দিকে দিকে ভাসে খুশি খুশি মন। নতুন আশায় দোলে নতুন জীবন। মেহেদি রঙে রঙে রাঙা রাঙা হাত, আনন্দে আখি মেলে হলুদিয়ারা। মেহেদি রঙে রঙে রাঙা রাঙা হাত, আনন্দে আখি মেলে হলুদিয়ারা। আজ বর সেজে আসে বধূর বাড়ি, তাই বুঝি মুখে মুখে বিয়ে শাড়ি। আজ বর সেজে আসে বধূর বাড়ি, তাই বুঝি মুখে মুখে বিয়ে শাড়ি। চোখে চোখে উড়ে যায় স্বপ্নের দিন, চোখে চোখে উড়ে যায় স্বপ্নের দিন। স্বপ্নেরা বাসা বেঁধে উড়ায় সুদিন। মেহেদি রঙে রঙে রাঙা রাঙা হাত, আনন্দে আখি মেলে হলুদিয়ারা। মেহেদি রঙে রঙে রাঙা রাঙা হাত, আনন্দে আখি মেলে হলুদিয়ারা। আসো আসো যত আছো বাগানের ফুল, সৌরভ ঢেলে ঢেলে ভাসাও দুকুল। আসো আসো যত আছো বাগানের ফুল, সৌরভ ঢেলে ঢেলে ভাসাও দুকুল। আজ ধুয়ে মুছে যা কলুষিত মন, আজ ধুয়ে মুছে যা কলুষিত মন। আজ সুখে সুখী হোক নতুন জীবন। মেহেদি রঙে রঙে রাঙা রাঙা হাত, আনন্দে আখি মেলে হলুদিয়ারা। মেহেদি রঙে রঙে রাঙা রাঙা হাত, আনন্দে আখি মেলে হলুদিয়ারা। আজ দিকে দিকে ভাসে খুশি খুশি মন, আজ দিকে দিকে ভাসে খুশি খুশি মন। নতুন আশায় দোলে নতুন জীবন। মেহেদি রঙে রঙে রাঙা রাঙা হাত, আনন্দে আখি মেলে হলুদিয়ারা। মেহেদি রঙে রঙে রাঙা রাঙা হাত, আনন্দে আখি মেলে হলুদিয়ারা। মেহেদি রঙে রঙে রাঙা রাঙা হাত, আনন্দে আখি মেলে হলুদিয়ারা।